আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গা জেলার সুন্দর একটি জায়গা বনেশ্বর গ্রাম। বন্ধুরা, শীত কিন্তু একদম দোরগোড়ায় চলে এসেছে, আর শীত মানেই মনে পড়ে যায় খেজুরের রসের সেই মিষ্টি সুবাস, সকালের কুয়াশার নরম স্পর্শ আর গ্রাম বাংলার সেই চিরচেনা সৌন্দর্য। এই যে দেখতেই পাচ্ছেন, এক চাচা এখন খেজুর গাছ কাটা শুরু করে দিয়েছে। গাছের কাণ্ডে দাগ কেটে ঝুলিয়ে দিচ্ছেন হাঁড়ি, যাতে রাতভর মিষ্টি রস জমে। ভোরের আলোয় ফুটতেই দেখা যাবে হাঁড়ি ভর্তি খেজুর রস, টাটকা মিষ্টি আর একেবারেই প্রাকৃতিক। রাস্তার দুই পাশে তাকালেই দেখা যায় সবুজ ফসলের মাঠ, যেন চোখ জুড়িয়ে যায়। শীতের রোদ পড়েছে ধানের গাছের উপর, হালকা কুয়াশা আস্তর যেন স্বপ্নময়ী দৃশ্য তৈরি করেছে। তার পাশেই সারি সারি খেজুর গাছ, কলা গাছ আর নানা ফলের গাছ। পুরো এলাকা যেন প্রাকৃতিক এক অনন্য সাজে সেজে উঠেছে। বন্ধুরা, প্রকৃতির এই সৌন্দর্যই আমাদের আসল সম্পদ। আসুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, গাছ লাগাই আর আমাদের এই গ্রামীণ সৌন্দর্য রক্ষা করি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজে নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।